আসসালামু আলাইকুম। গুগল ড্রাইভের আনলিমিটেড ফ্রি স্টোরেজ কীভাবে নেবেন সেটা এই ভিডিওতে দেখাবো। আমরা সবাই জানি গুগল একাধিক জিমেল অ্যাকাউন্টের অ্যাক্সেস দেয়, আর আমরা এটাও জানি একটা জিমেল অ্যাকাউন্টের জন্য গুগল পনেরো জিবি করে ফ্রি দেয়। তো এই সুবিধাটারই সদ্ব্যবহার করে দেবো আজকে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের সেটিংসে। সেটিংস থেকে গিয়ে আমরা জিমেল অ্যাকাউন্ট খুলব। জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে ফর my personal ইউজে ক্লিক করব। এরপরে আমাদের ফার্স্ট নাম এবং লাস্ট নাম দেব। এরপরে আমাদের বার্থডে দিব, এরপরে জেন্ডার দিব। এখন আমার ইউজার নেম বাছাই করার পালা। ইউজার নেম বাছাই করার ক্ষেত্রে আমার এখানে মনে রাখতে হবে আমাকে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট করতে হবে এবং সেই জিমেল অ্যাকাউন্টগুলো যাতে করে সহজে মনে রাখা যায় পাসওয়ার্ড এবং ইউজার নেম, তার জন্য আমরা প্রথমে আমাদের নাম দিয়ে, যেমন ধরেন নাম দিলাম এএসডি, এটা নিলাম। এরপরে আমরা এক দিব। এরপরে আপনার যখন এই জিমেল অ্যাকাউন্টটা করা হয়ে যাবে, এরপরে আবার একটা জিমেল অ্যাকাউন্ট করতে আপনি একের এখানে দুই দিয়ে দিবেন, এরপরে তিন, এরপরে চার, এ পাঁচ, এরপরে আপনার যত স্টোরেজ লাগে এভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট করে নেবেন। বারবার সংখ্যা বসাবেন, বারবার জিমেল অ্যাকাউন্ট করে নেবেন। আমি একটা করে নিই এখানে। অবাক হলে সত্য, আমার সাতচল্লিশ নাম্বার জিমেল অ্যাকাউন্ট আমি খুলতে যাচ্ছি। তো পাসওয়ার্ডটা আমি একই রাখবো, কোনো সমস্যা নেই। এখানে আমার নাম্বার ভেরিফিকেশন করতে বলতেছে, আমি করব না, আমি স্কেচ দিয়ে দিব। তো এভাবে আপনি যদি দিনে দুই একটা করেন ওরা কিছু বলবে না। যখন আপনি দুই তিনটা চার পাঁচটা করতে যাবেন একদিনে, তখন তারা নাম্বার ভেরিফিকেশন তারা করতে দেবে না। তো আপনি চেষ্টা করবেন দিনে একটা দুইটা খুলতে। তো আমি এখানে নাম্বার স্কিপের অপশান আছে, আমি স্কিপ দেবো। অনেক সময় আপনি স্কিপের অপশান পাবেন না, তখন ভেবে নেবেন যে অবশ্যই নাম্বার দিতে হবে। এরপরে আমাদের অ্যাকাউন্টটা রিভিউ দিল, তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাগ্রি করে দিলাম। তো দেখতে পারতেছেন আমাদের জিমেল অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এবার আমি বলেছিলাম যে গুগল ড্রাইভে আনলিমিটেড স্টোরেজ কীভাবে নেওয়া যায় সেটা দেখাবো। তো চলেন এখন গুগল ড্রাইভে যাব। গুগল ড্রাইভে আমাদের এখানে একটা টেকনিক খাটাতে হবে।
টেকনিকটা হচ্ছে আপনি যতগুলো জিমেল অ্যাকাউন্ট খুলেছেন পনেরো জিবি করে স্টোরেজ পেয়েছেন, এখন আপনার তৈরিকৃত ওইসব ইমেলে আপনার ফাইল আপলোড করবেন। আপলোড করার পরে আপনি আপনার সেই ফাইলের অ্যাক্সেসটা আপনার মেইন একটা জিমেল অ্যাড্রেসে শেয়ার করে দেবেন।
শেয়ার করলে কি হবে যে আপনি ওই ইমেল দিয়ে এই ফাইলটা অ্যাক্সেস করতে পারবেন, এডিট করতে পারবেন, মানে আপনি ফাইলটির মালিক হয়ে গেলেন। তো আমরা এখানে আমাদের আসল যে ইমেল, ইমেল নাম্বার দিয়ে দিব। নোটিফাই ক্লিক করে দিলে ইমেল যাবে। আর যদি আপনার মনে করেন যে দেওয়া লাগবে না তাহলে দিবেন। শেয়ার করে দিলাম, আমাদের মেইন ইমেল আছে সেখানে শেয়ার করে দিলাম। তো আমাদের এখন যদি মেইন জিমেলে আমরা যাই তাহলে দেখব আমরা এই ফাইলটি পাবো, এআই ফটো এডিটর ষোলোশো তেইশ ঘটিকায় আমাদের এই যে ইমেল ওইটা থেকে এআই ফটো এডিটর ইনহ্যান্স থেকে এটা শেয়ার হয়েছে।
শেয়ারে
তো আমি যদি এটা এখন চাই যে অ্যাক্সেস কি ডাউনলোড করব, ডাউনলোড করতে পারবো অথবা ম্যানেজ করতে পারবো, মানে একটা ফাইলের মালিক হলে যা যা করা যায় এখানে সবই করা যাবে। তো এইভাবে আপনি আপনার যতগুলা মন চায় ততগুলা ইমেল খুলতে পারেন। খোলার পরে স্টোরেজ পাবেন পনেরো জিবি করে, এবং আপনি সেই স্টোরেজে যত ফাইল রাখবেন সেগুলা শেয়ার করে দিবেন মেইন একটা জিমেইলে। তাহলে যে ইমেলগুলো আপনি স্টোরেজ হিসেবে নিচ্ছেন সেগুলোতে অ্যাক্সেস করা বা লগ ইন করা ছাড়াও
ওই ইমেলের সকল ফাইলের মালিক থাকবেন।
তবে একসাথে পাঁচ সাতটা অ্যাকাউন্টের বেশি লগ ইন থাকবেন না কখনো। আর যদি পারেন তাহলে বছরে একবার হলেও ওই সকল জিমেইলে লগ ইন করবেন, না হয় দুই বছর হয়ে গেলে গুগল আপনার ইমেলটি ডিলিট করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।